হাদিস পাকের মধ্যে আছে, কিয়ামতের দিনে একটা বান্দাকে আল্লাহ ডাকবে, আসো হিসাব দাও। হিসাব দিতে গিয়ে দেখা যাবে বান্দা আল্লাহকে বলছে, আল্লাহ আমি তো অনেক গুনাহ করেছি দুনিয়ায়, আমি ভালো কাজ করেছি কই, আমি তো পাপই করে বেরিয়েছি। আল্লাহ বলবে, লা তাখনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা তুই আমার সৃষ্টি, আমার দয়া থেকে নিরাশ হচ্ছিস কেন? আমল দেখা, আল্লাহ কুদরতি ভাবে দেখবে আমলে শুধু পাপ, অন্যায়, খাতাতে শুধু ভর্তি পাপ, ভালো কাজ নেই। দেখতে দেখতে একটা জায়গায় দেখবে একটা ভালো কাজ একদিন পাওয়া গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বড় খুশি হয়ে যাবে। হয়েছে বললে, বান্দা তুই তো শুধু অন্যায় করেছিস, আমার জমিনে, আমার আসমানের নিচে, আমার দিয়া চোখ নিয়ে, হাত নিয়ে, শরীর নিয়ে, খাদ্য দিয়ে, শাক সবজি, ফল মূল, নানা রকম খাবার কে সৃষ্টি করে? আমাদের মালিক আল্লাহ। সব দিয়ার পরও তুই তো অন্যায় করেছিস রে বান্দা, তবে একটা তোর ভালো কাজ পেয়েছি, আমি বড় খুশি হয়ে গেছি, কোথায় যাবি বল? বান্দা বলবে, যদি আপনি দয়া করে জান্নাত দেন আমি যাব। আল্লাহ আরো খুশি হয়ে যাবে, ঠিক বলেছিস বান্দা, যা, আমার দয়ার বিনিময়ে তো সব পাপকে চেপে দিয়ে জান্নাতি করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো খুশি হয়ে বলুন সুবহানাল্লাহ।